তুমি নাকি আমার এই গাড়ি কেনার থেকে 1.5 লক্ষ টাকা কমিশন খাইতেছো?
আপনি তো বেঈমান, নিমক হারাম। আপনি মিয়া যেই পাতে খান ওই পাতের প্লেট ফুটা করতে আয় পড়ছেন আমার শোরুমে।
আরে ভাই, আপনি নেমো খারাম কন, বেইমান কন আর মির্জাপুর কন, এগুলো আমার গায়ে লাগে না। আমি গায়ে তেল মেখেছি, অপমান অপদস্থ এগুলো আমার গায়ে পিছলে যায়। অনেক দিনের একটা শখ আজকে পূরণ করতে হইব। যাই উপরে যাইয়া আগে সেটিংটা দিয়ে আহি। ভাই শুনেন, আমি আসলে একটা গাড়ি কিনতে আইছি। আমি বলতে আমার স্যার একটা গাড়ি কিনবো, আমি হইলাম হেড ড্রাইভার। এখন আপনার এইখান থেকে যদি একটা গাড়ি কিনি তাহলে কি আপনি আমারে ফ্যাসিলিটি দিতে পারবেন?
কি ফ্যাসিলিটি চাইতেছেন আপনি?
কি ফ্যাসিলিটি বুঝেন নাই? মানে আমার স্যার যদি আপনার এখান থেকে একটা গাড়ি কিনে দেই তাইলে গাড়ির যে দাম আছে তার থেকে 1.5 লাখ টাকা বেশি চাইবেন, আর ওই টাকাটা আপনি আমারে দিবেন, বুঝছেন?
আরে ভাই, একটা গাড়িতে যদি আমি 1.5 লাখ টাকা বাড়ায় চাই, সেই ক্ষেত্রে তো গাড়ির দামটা বাইরে যেতেছে। সে যদি অন্য জায়গায় যাচাই করে তাইলে তো আর আমার কাছ থেকে সে গাড়ি নিব না।
আরে ভাই, আপনি যা চাইলে চিন্তা করেন কে, আমার স্যার। হ্যাঁ রে, আমি যে ভূগোল পড়া বুঝামু হ্যাঁ ওইটাই বুঝবো, এটা লইয়া আপনার চিন্তা করতে হইব না। ওইটা স্যার রে আমি ম্যানেজ করে নিবো, ঠিক আছে? আপনি খালি আমার লেগে 1.5 লাখ টাকা রাইখা দিবেন।
আরে মিয়া, আপনি তো একটা ধ্বংসাত্মক লোক, আপনি তো বেঈমান, নিমক হারাম। আপনি মিয়া যেই পাতে খান ওই পাতের প্লেট ফুটা করতে আয় পড়ছেন আমার শোরুমে।
আরে ভাই, আপনি নেমো খারাম কন, বেইমান কন আর মির্জাপুর কন, এগুলো আমার গায়ে লাগে না। আমি গায়ে তেল মেখেছি, অপমান অপদস্থ এগুলো আমার গায়ে পিছলে যায়। আপনার ভাই একটা কথা কই, আমার দরকার পয়সা পয়সা। আপনি গাড়ি দিতে পারবেন কিনা খালি এটা কন, আর নাহলে অন্য শোরুমে যাই দেখি আমি, অনেক শোরুম আছে দেওয়ার লেগা।
গাড়ির ব্যবসা এই একটা ঝামেলা, দালালে দালালে ভরপুর। গাড়ি যদি বেচতে চাই দালাল মাঝখানে আইবই, আর গাড়ি বেচে আমরা যা লাভ করি তার চেয়ে বেশি দালালেরা করে। ঠিক আছে, যাও তোমার স্যারের লয়েও যাও।
এই তো বুঝছেন, তাহলে আপনারা কন্ট্যাক্ট 1.5 লাখ টাকা রেডি রাখেন, ঠিক আছে?
ভাইয়া চলে আসছি।
আসেন স্যার, আসেন আসেন আসেন। এই যে এই শোরুমের কথাই আপনার আমি বলছিলাম স্যার, আসেন।
স্যার আমার ভাড়াটা?
ওয়েট, আসতেছি।
Okay sir.
এই তো আয়া পড়ছে ওর স্যারে, সব খুললা কয়ে তোমার স্যারের কাছে। দালালি এবার ছুটবো।
এইখানে অনেক গাড়ি আছে, এগুলো দেখতে পারেন, বুঝছেন?
স্যার, আমার একটা ইমার্জেন্সি ফোন আসছে বাসার থেকে, আমি একটু কথা বলে আসি স্যার।
হ্যাঁ হ্যাঁ শিওর, যাও।
Okay sir, thank you. Hello, হ্যাঁ সোনা বলো। সোনা ফাইনাল হচ্ছে বুঝছো, তোমার সোনা কেনা ফাইনাল হচ্ছে। স্যারকে নিয়ে আসছি শোরুমে। স্যার তো কথা বলতেছে, কিন্তু আমি তো সব কথা আগেই বলে গেছি। 1.5 লাখ টাকা রেখে দিতে বলছি আমার জন্য, আর সেখান থেকে 50,000 টাকা দিয়ে আমি তোমাকে গয়না কিনে দিব।
এই যে লোকটা, এটা আপনার ড্রাইভার?
হ্যাঁ আমার ড্রাইভার।
হ্যাঁ, আপনার গাড়ি কিনতে লইছে।
হ্যাঁ।
হ্যাঁ, যে আপনার গাড়িটা কিনে দিব, হ্যাঁ গাড়ির মাঝখানে 1.5 লাখ টাকা দালালি খাইতাছে।
1.5 লাখ টাকা দালালি খেবে? কি বলেন এগুলা? রোমান, এই রোমান, এই রোমান, এদিকে আসো,
এই স্যার ডাক্তার, এমার্জেন্সি, একটু রাখো।
তাড়াতাড়ি আসো।
জি স্যার।
কি
মোড়া হালার হালা, তোর পিছের দিয়ে পিটানো উচিত, তুই স্যার দ্বারে সব কই দেছ। মনটায় চাই এখন তোরে গুছিয়া তোর নাক মুখ ফাটাই লাই। স্যার আপনাকে আমি বুঝাই বলতেছি, আপনি আমার সাথে আসেন।
কোথায় যাব?
আরে আসেন, আমি বুঝাই বলতেছি আপনারে, আসেন।
আরে কোথায় যাব আমি বলবা তো?
গাড়ি না বেচলে কি হইছে, দালাল মালাল আমার শোরুমে কোনো জায়গা নাই।
আমার ভাড়া না দিয়ে কই যেতেছে গা? বিষয়টা তো ঠিক বুঝতাছি না।
স্যার এলন চা। স্যার আমি একটা জিনিস বুঝি না, আমি কে? আমি আপনার আপন লোক, আপনার ঘরের লোক, আপনার বিশ্বস্ত লোক। আপনি আমার কথা না শুই না ওই সমস্ত থার্ড পার্টির কথা কেন শুনবেন? ওই লোক তো ভালো লোক না। আমি তারে চেক করার জন্য একটা কথা বলছিলাম, ওই লোক তো রাজি 1.5 লাখ টাকা দেয়, তাইলে উনি গাড়িতে কত টাকায় দেননি ব্যবসা করে? এই সমস্ত লোকের কাছ থেকে তো আমরা কোনো দিনও গাড়ি কিনবো না। আর এইসব লোকের কথা কানে নেবেন না, আমরা অন্য শোরুম থেকে গাড়ি কিনবো। অনেক শোরুম আছে ভালো ভালো গাড়ি বেচে। স্যার আমার না একটু ধরছে, হ্যাঁ কইরা আসি, আপনি বসেন।
ঠিক আছে যাও।